নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের কাজকর্ম সামলে আমরা কিন্তু নিজেদের জন্য মহিলারা একটু সময় বের করতে পারি না, কিন্তু প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো আমাদের জলের মতো সহজ হয়ে যায়, এমনকি আমরা নিজেদের জন্য একটু সময় বের করতে পারি। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি খেজুর নিয়ে। খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কিন্তু অনেক সময় বাড়িতে অনেকটা খেজুর এনে রাখলে খেজুরের ভেতর দেখা যায় পোকা ধরে যায়। তাই কিভাবে খেজুরটা রাখলে পোকা ধরবে না, এমনকি আমরা বাচ্চাদেরকেও খুব সহজে দিতে পারবো। আমাদের বাড়িতে যে পেনগুলো রিফিলগুলো থাকে কালি শেষ হয়ে যায়, দেখুন সেরকমই একটি পেনের রিফিল আমি এখানে নিয়ে নিয়েছি। এই রিফিলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রিফিলটা এইভাবে দেখুন আমি খেজুরের মধ্যে ঢুকিয়ে এইভাবে হালকা একটু চাপ দিলে খেজুরের বীজটা যেটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। আর এইভাবে আমরা যদি খেজুরের বীজটা বের করে রেখে দিই তাহলে কিন্তু খেজুরগুলো সহজে নষ্ট হবে না, আমরা এক বছর পর্যন্ত ঘরে রেখেও খেতে পারবো। আর একটি সুবিধা হয়, আমরা অনেক সময় বাচ্চাদের স্কুলের টিফিনে খেজুর দিয়ে থাকি, এইভাবে যদি দানাটা ছাড়িয়ে দিই তাহলে কিন্তু বাচ্চাদেরও খেতে অসুবিধা হবে না। অনেক সময় বাচ্চারা দানা সমেতই খেজুর কিন্তু খেয়ে নেয়। টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে বাজার থেকে আঙুরগুলো কিনে নিয়ে আসি জল দিয়ে ধুয়ে তারপর হয়তো আঙুরগুলো খেতে শুরু করি, কিন্তু আঙুরে নানা রকম কেমিক্যালের জলে ডোবানো থাকে যাতে আঙুরের কালারটা ঠিক থাকে, এমনকি আঙুরগুলো যাতে অনেক দিন ভালো থাকে। তাই অবশ্যই এইভাবে জলের মধ্যে যদি একটু নুন দিয়ে আঙুরগুলোকে দশ মিনিট আপনারা ডুবিয়ে রাখেন তাহলে যে কেমিক্যালের জলে আঙুরটা ডোবানো থাকে সেই কেমিক্যালটা কিছুটা হলেও চলে যাবে, এমনকি আঙুর খেলে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা মহিলারা তো সবজি কাটি, বাসন মাজি, অনেক সময় দেখা যায় আমাদের নখের ভেতরে এই যে সবজির যে কষগুলো, এমনকি বাসন মাজার নোংরা ঢুকে যায় আর নখগুলো একেবারে কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর কোথাও যদি যাওয়ার হয় এরকম নখ নিয়েও যাওয়া যায় না। তাই আপনারা নখের মধ্যে যদি সামান্য কোলগেট, আমি এখানে কোলগেট ব্যবহার করছি, যে কোনো সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। তারপর একটি ব্রাশের সাহায্যে পুরনো এইভাবে যদি নখটাকে আপনারা একটু ডলে নেন, দেখবেন নখের সব নোংরা, কালো নোংরা পুরোপুরি উঠে যাবে, নখটা পুরো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। বাসন আমরা প্রত্যেকেই মেজে থাকি কম বেশি সাবান দিয়ে, কিন্তু সাবান দিয়ে বাসন আমরা খুব ভালো করে মেজে নিলেও তারপরে যখন আমরা নর্মাল জল দিয়ে ধুই বাসনটা শুকিয়ে যায়, তারপর দেখা যায় সাবানের একটি দাগ বাসনে থেকে যায়। আর আমরা যদি বাসন মাজার পর এরকম একটি কোনো পরিষ্কার কাপড় নিয়ে নেবেন, কাপড়টা দিয়ে এইভাবে বাসনগুলোকে যদি একটু ডলে নিতে পারেন, তাহলে যে হালকা করে সাবানের একটি লেয়ার থাকে, আমরা খালি চোখে দেখতে পাই না, শুকিয়ে যাওয়ার পর দেখতে পাই, সেই লেয়ারটা কিন্তু এইভাবে কাপড় দিয়ে ডলার কারণে চলে যাবে, এমনকি বাসনটা পুরোপুরি পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর যখন শুকাবে কোনো রকম সাবানের দাগ ছোপ থাকবে না। পরের টিপসটি দেখে নিই। আমরা যে বাড়িতে মিষ্টি খাই, অনেক সময় দেখা যায় মিষ্টি আমরা এনে হয়তো কোথাও রেখে দিই খাওয়ার জন্য যে পরে খাবো, কিছু সময় পর দেখা যায় মিষ্টির চারপাশে মিষ্টির মধ্যে পুরোপুরি পিঁপড়ে ধরে গেছে। শুধু মিষ্টি বলে না, মিষ্টি জাতীয় যে কোনো খাবার ফ্রিজে রাখলেও কিন্তু এই খাবারগুলো শক্ত হয়ে যায়, বাচ্চাদেরকেও দেওয়া যায় না ফ্রিজ থেকে বের করে। তাই একটি পাত্র নিয়ে নেবেন, পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জলের ঠিক মাঝখানটায় যদি আমরা এইভাবে মিষ্টির কৌটোটাকে রেখে দিই কোনো কিছু ঢাকা দিয়ে, তাহলে কিন্তু চারপাশে জল থাকার কারণে মিষ্টির খাবার বা মিষ্টি জাতীয় কোনো খাবারে কখনোই পিঁপড়ে লাগবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি দইয়ের প্যাকেট নিয়েছি। এইরকম দই আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু দই খাওয়ার পর আমরা প্যাকেটটাকে ফেলে দিই, কিন্তু প্যাকেটের গায়েও বেশ কিছুটা পরিমাণ দই থেকে যায়, যেটা কিন্তু আমরা ফেলে দিলে নষ্ট হয়ে যায়। তাই এই দইয়ের প্যাকেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এই জলটাকে খুব ভালো করে আমি এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আমরা অনেক তো রান্নাতেই দই ব্যবহার করে থাকি। দই ব্যবহার করলে তরকারি, যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই যে প্যাকেটের দইয়ের জলটা আমি প্যাকেটটা ধুয়ে নিয়েছি, সেই জলটা কিন্তু আমরা তরকারিতে দিয়ে দিতে পারি, কারণ সেই জল জলের মধ্যেও কিন্তু দই লেগে থাকে। এতে কিন্তু আমাদের দইটাও অপচয় হবে না, আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের ডাঁটা শাকগুলো খাই না, ডাঁটা শাকের পাতার দিকে এই যে মোটা মতো শিরাটা থাকে না, এই শিরাটা কিন্তু সহজে আমাদের সেদ্ধ হতে চায় না। আর ডাঁটা শাকটা এই শিরা সমেত করলেও না খেতে ভালো লাগে না, কচকচ করতে থাকে। আর এই শিরাটাও কিন্তু বাদ দিতে আমাদের খুবই কষ্ট করতে হয়। আমি এখানে কিন্তু যে ডোগার পাতাগুলো, শিরাগুলো সেগুলো নিচ্ছি না, যেটা নিচের দিকের পাতাগুলো না, তাতে একটা মোটা শিরা থাকে। এই শিরাগুলোকে দেখুন আমি এখানে অনেকগুলো পাতা এইভাবে বেছে গুছিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে না এইভাবে এই যে মোটা শিরাটা আছে, যেটা সহজে সেদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না, এই শিরাগুলোকে কিন্তু আপনারা এইভাবে বেছে বেছে বাদ দিয়ে দিতে পারেন। যে ডোগার শিরা সেটা বাদ দিতে হবে না, আমি যেটা পাতাগুলো নিচের দিকের থাকে ডাঁটা শাকের সেই পাতাগুলোর কথা বলছি। আরও একটি পদ্ধতি আছে যেটার মাধ্যমে কিন্তু আপনারা আরও সহজেও এই যে শিরাটাকে বাদ দিয়ে দিতে পারবেন। দেখুন, এইটা তো একটা পদ্ধতি, আরও পদ্ধতির মাধ্যমে আমি অনেকগুলো পাতা একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। এইভাবে শিরাটা বাদ দিয়ে যদি আমরা রান্না করি না, তাহলে কিন্তু ডাঁটা শাকটা আমাদের খেতেও ভালো লাগে। দেখুন, অনেকগুলো পাতা আমি এইভাবে গুছিয়ে নিলাম। এবার নিয়ে নিতে হবে একটি ছুরি। ছুরির সাহায্যেও কিন্তু আপনারা এইভাবে যে পাতার শক্ত শিরার অংশটা, এটাকে এইভাবে ফেলে দিয়ে রান্না করে দেখবেন একদিন, খেতে কিন্তু অসাধারণ লাগে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তরমুজ। তরমুজগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে তরমুজগুলোকে আমি এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। আমি এখানে অনেকটা তরমুজ এইভাবে গ্রেট করে নিলাম। অনেক সময় হয় আমাদের বাড়িতে ছোট বাচ্চা যারা তরমুজ চাবিয়ে খেতে পারে না, তাদের জুস করে দিতে হয়। এখানে কোনো রকম জুসার বা মিক্সার ব্যবহার করা ছাড়াই আপনারা কিন্তু সেকেন্ডেই তরমুজটাকে জুস করে নিতে পারবেন একটি ছাঁকনির সাহায্যে। দেখুন, আমি এইভাবে তরমুজের জুসটাকে ছেঁকে নিলাম, কত সুন্দর অল্প সময় জুস আমাদের রেডি। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে আমি একটি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনারা কি কখনো গ্লাসের সাহায্যে তরমুজ এইভাবে কেটে বা পিস পিস করে দেখেছেন? দেখুন, তরমুজটা ঠিক এইভাবে মাঝখান দিয়ে হোক সাইড দিয়ে হোক আমি এইভাবে গ্লাসটাকে ভেতরের দিকটা ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে পুরো ভেতরের দিকটা ঢুকিয়ে আমি তরমুজটাকে দেখুন বের করে নিচ্ছি গ্লাসের থেকে। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এইভাবে তরমুজটা বের করলে কি হবে, তরমুজের যে পিসগুলো আছে না, সেই পিসগুলো প্রত্যেকটি গোল গোল পিস তৈরি হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে। আপনারা যদি স্যালাডে খেতে চান বা fruit salad খেতে চান, এইভাবে তরমুজটা কেটে যদি সাজান দেখতেও ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ সহকারে খাবে। তাহলে চলুন আরও একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি আমি একটি পাত্র আর একটি গ্লাস, আর গ্লাসের ওপর নিয়ে নিয়েছি একটি ছাঁকনি। আমরা যদি এইভাবে ছাঁকনির সাহায্যে তরমুজটাকে একটু ঘষতে থাকি না, তাহলেও কিন্তু তরমুজটা জুস হয়ে বের হবে। কারণ আমি এখানে স্টিলের ছাঁকনি কিন্তু ব্যবহার করতে হবে, প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করলে হবে না। স্টিলের ছাঁকনির নেটটা কিন্তু একটু শক্ত ধরনের হয়, যার কারণে দেখুন কত সহজেই আমাদের তরমুজের জুসটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এই ছোট্ট টিপসটির মাধ্যমেও কিন্তু আপনারা খুব সহজেই তরমুজের জুসটা করে নিতে পারেন কোনো রকম জুসার ছাড়া বা মিক্সার ছাড়াই। তারপর একটি ছাঁকনি নিয়ে নেবেন, ছাঁকনির সাহায্যে ব্যাস শুধু একটু ছেঁকে নেবেন। দেখুন আমাদের কোনো কিছুই ব্যবহার করতে লাগলো না, না জুসার না মিক্সার। কত সহজেই আমরা নিজেরাও খেতে পারি, এমনকি বাচ্চাদেরকেও করে দিতে পারি। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বেসিনগুলো থাকে না, আমরা কি করি যখন বাসন টাসন মাজি, মাছ মাংস ধুই, এই বেসিন থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে।
তাছাড়াও অনেক সময় দেখা যায় যে অনেক দিন ব্যবহার করতে করতে না বেসিনটার কালারটা কীরকম হয়ে গেছে, উজ্জ্বল ভাবটা নেই। তাই সামান্য পরিমাণে টুথপেস্ট আমি এখানে নিয়ে নিয়েছি আর একটি পুরনো মোজা আমি নিয়েছি। পুরনো মোজাটা দিয়ে এইভাবে যদি আমরা বেসিনটাকে বা সিঙ্কটাকে খুব ভালো করে ডলে নিই, দেখুন আমি এখানে সিঙ্ক পরিষ্কার করা দেখাচ্ছি, আপনারা একই পদ্ধতিতে বেসিনটাও আপনাদের বাড়ি পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে খুব ভালো করে একটু ডলে নেওয়ার পর আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে বেসিনটা থেকে বাজে দুর্গন্ধ বের হতো বা গ্লেজটা চলে গেছিলো, দেখে মনে হতো অনেক বছরের পুরনো, সেটার দেখুন শাইনটা কত সুন্দর নতুনের মতো চলে এসছে, এমনকি বাজে দুর্গন্ধও চলে গেছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করব। পরের যে টিপসটি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, এই ধরনের যে আমাদের বাড়িতে চায়ের বাটিগুলো থাকে না, অনেক দিন ধরে চা করতে করতে একেবারে দাগ ছোপ পড়ে যায়, বাজে একটি কিন্তু কালার চলে আসে, কালো হয়ে যায়। তাই কিভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে যে ডেট এক্সপায়ার হয়ে যায় সেই ওষুধগুলো আমরা ফেলেই দিই। এই ওষুধগুলোকে এইভাবে দেখুন আমি একটু ভারী কিছু সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। এইভাবে গুঁড়ো করে দিলে ওষুধটা একটু দানা দানা মতো ভাব চলে আসে। তারপর আমাদের আর কিচ্ছু করতে হবে না, আমি নিচে রেখেই গুঁড়ো করছি, না হলে গুঁড়ো করতে আমার ওখানে অসুবিধা হচ্ছে। এই ওষুধের গুঁড়োটা দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই যে আমাদের চায়ের বাটিটা এরকম দাগ হয়ে যায়, এমনকি দেখতে ভীষণ বাজে লাগে, এরকম পাত্র অ্যালুমিনিয়ামের যে কোনো বাসন খুব সহজেই নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপ উঠে যাবে। দেখুন আমি কয়েক সেকেন্ড ডলে নিলাম এখানে, তাতেই দেখতে পাচ্ছেন বাসনটা প্রথমে কীরকম কালো ছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন।